গাজীপুর চৌরাস্তার এত কাছেই এমন একটা শপের সন্ধান দিব যেখানে আমার আপুরা ঘর সাজানোর জন্য সমস্ত ধরনের বেতের জিনিসপত্র পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। আর এই দোকানে গিয়ে আমার নাম বললে কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। বাসায় একটা অ্যাস্থেটিক ভাইব ক্রিয়েট করার জন্য অথবা ভিনটেজ বা বহু থিম ক্রিয়েট করার জন্য কিন্তু বেতের জিনিসপত্রের বিকল্প মেলা একদমই ভার। আগের কালের একটা গ্রাম বাংলার প্রাচীনকালের একটা ভাইব আসে এবং এগুলো দেখতে কিন্তু খুবই পারফেক্ট লাগে, একদম পিকচার পারফেক্ট। এখন বলে আসল কথায়, দোকানের অ্যাড্রেসটা আমি ভিডিও শেষে দিয়ে দিচ্ছি। এই শপের মধ্যে আপনারা বিভিন্ন ধরনের বেতের আয়না পেয়ে যাবেন, বেতের চেয়ার, বেতের সোফা, ড্রিম ক্লাচার সবই পেয়ে যাবেন। এক্স্যাক্টলি দামটা আমি বলতে পারছি না, কারণ প্রত্যেকটা জিনিস আসলে আলাদা আলাদা প্রাইস। কারো ভালো লাগলে আপনারা স্ক্রিনশট নিয়ে ভাইকে ফোন করতে পারেন, উনি আপনাদেরকে এক্স্যাক্টলি প্রাইসটা বলে দিবে। আসলে আমরা অনলাইনে যে ধরনের ভিনটেজ বা বোহো বা বেতের যত জিনিসপত্র দেখি, এই দোকানের মধ্যে কিন্তু আপনারা মোটামুটি সবই পেয়ে যাবেন। এখানে কিন্তু একটা বেতের দোলনাও ছিল, আর বিভিন্ন ধরনের বেতের সোফা সেটও এখানে ছিল। ছোট বাচ্চাদের বসার জন্য চেয়ার ছিল, এগুলো দেখতে কিন্তু খুব কিউট লাগে। আর এই চেয়ারটার প্রাইস ছিল সম্ভবত 7 অথবা 8 হাজার টাকা, এটুকু আমার মনে আছে। আর মিররের অনেক অনেক কালেকশন আছে। আমি পরবর্তীতে আরও একটা ভিডিও আপলোড করব যেখানে ভাইয়া নিজে প্রত্যেকটা প্রোডাক্ট ধরে ধরে আসলে প্রাইসগুলো বলেছে। সো আপুদের জন্য ওই ভিডিওটা আরও বেশি হেল্পফুল হবে মনে হয়। চেয়ারের কালেকশনগুলো না আমার বেশ ভালো লেগেছে। যেসব আপুরা ঘর সাজানোর ভিডিও করতে অনেক পছন্দ করেন, একটা প্রিন্টারেস্টি ভাইব চান, তারাও কিন্তু এই দোকান থেকে এই বেতের জিনিসপত্রগুলো কালেক্ট করে নিতে পারবেন। এই চেয়ারটা অনেক ভাইরাল, এই চেয়ারটার দাম ছিল 3000 অথবা 3500 টাকা। আমার নাম বললে অবভিয়াসলি ডিসকাউন্ট পাবেন। টি টেবিলও কিন্তু এখানে পেয়ে যাবেন।
দেখাতে দেখাতে আমি লোকেশনটা একটু বলে দিই। এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে জয়দেবপুর রেলগেটের দিকে যাওয়ার পথেই রওশন সড়কের একটু সামনেই ধান গবেষণার আগে আপনারা একদম হাতের বাঁদিকে হচ্ছে এই দোকানটা পেয়ে যাবেন। মেইন রাস্তায় দেখবেন বিসমিল্লা কেন হাউস নামে এই সুন্দর দোকানটা, বাইরে থেকে একদম বোঝা যায়। তারপর আমি গুগল লোকেশনটা নিচে অ্যাড করে দেবো।